দুর্ঘটনায় ছেলে হারানো মায়ের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সরকারি চাকরির নিয়োগপত্র পেলেন ছেলে হারানো মা। কিন্তু এখানে একটা প্রশ্ন হচ্ছে যে যে চাকরি দেওয়া হয়েছে সেটা কি মানবিক দিক থেকে? নিশ্চিতভাবে এর মানবিক একটা দিক তো রয়েইছে, ছেলে হারিয়েছে, সেই ছেলে হারানো মাকে চাকরি দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের নিশ্চয়ই স্মরণে থাকবে, বনগাঁ থেকে সভা সেরে ফেরার পথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় ধরে বিক্ষোভ দেখিয়েছিলেন কিছু মানুষ, যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন। সেই জায়গাতেই বারাসত হাসপাতালের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল। বারাসাত হাসপাতালে মর্গ থেকে চোখ নিয়ে নেওয়া হয়েছে, চোখ খুবলে নেওয়া হয়েছে বা চোখ বের করে নেওয়া হয়েছে, এই অভিযোগ জানিয়েছিলেন সেখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে, মনে আছে তো? তার পরপরই সেই ছেলেটির মাকে চাকরির নিয়োগপত্র দেওয়া হলো। কোথাও কি এই ভোটের আগে একটা প্রবল চাপ, তারপরে এসআইআর এর চাপ এবং পুরো বিষয়টা ধামাচাপা দেওয়ার জন্যই কি এই সরকারি নিয়োগ? অনেক তথ্যাভিজ্ঞ মহলের লোকজন এই নিয়ে আলোচনা তুঙ্গে তুলেছেন। রোগীর আত্মীয়রা বিক্ষোভ দেখালেন। শুধু চোখ নয়, এবার সড়ক দুর্ঘটনায় মৃত বারাসতের বাসিন্দা প্রীতম ঘোষের কিডনি চুরির অভিযোগ তুলেছেন তার পরিবারের সদস্যরা। আর এই অভিযোগ উঠেছে বারাসত মেডিকেল কলেজ হাসপাতালের বিরুদ্ধে। সোমবার সকালের দিকে কদম্বগাছির বাসিন্দা চৌত্রিশ বছর বয়সী প্রীতম ঘোষ সড়ক দুর্ঘটনার মুখে পড়েন। এরপর তাকে বারাসাত হাসপাতালে নিয়ে আসা হয়, সেখানে সরকারিভাবে তাকে মৃত ঘোষণা করা হয়। পরে ময়নাতদন্ত হয়, কিন্তু ময়নাতদন্তের পরেই পরিবারের লোক দেখতে পান মৃত যুবকের একটি চোখ গায়েব হয়ে গেছে। এরপর মঙ্গলবার সন্ধ্যায় যশোর রোড অবরোধ করে পরিবারের লোকজন প্রতিবাদে নামে। বনগাঁ থেকে সভা শেষ করে কলকাতায় ফেরার পথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সেই প্রতিবাদের মুখে পড়তে হয়, সেই ছবি দেখছেন আপনারা। সেই সময় মুখ্যমন্ত্রী যথাযথ তদন্তের আশ্বাস দেন, পাশাপাশি মৃতের পরিবারের একজন সদস্যকে চাকরির প্রতিশ্রুতি দেন। একদিন পর বুধবার মৃত ব্যক্তির শরীর থেকে কিডনি চুরি করা হয়েছে বলে অভিযোগ তুলে বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে এমএসভিপির দপ্তরের সামনে বিক্ষোভ দেখায় পরিবারের সদস্যরা। দেখুন সেই মুহূর্তের ছবি যখন মুখ্যমন্ত্রীকে ঘিরে বিক্ষোভ দেখান উত্তেজিত লোক। তো তারপর পরিবারের সদস্য কি বলছেন শোনাবো তার বক্তব্য।
আমাদের সঙ্গে কোনো কথা বলেনি। আমরা চোখের বিচার চাই, আমরা চোখ চাই। আমাদের আমাদের কিডনিও নিয়ে নিয়েছে, সব নিয়ে নিয়েছে, আমাদের কোনো কিচ্ছু দেখাচ্ছে না, কিচ্ছু দেখাচ্ছে না। আমাদের সামনে দরজা বন্ধ করে দিয়েছে, আমাদের ঢুকতে পর্যন্ত দেয়নি, কোনো কথাই বললো না। তাহলে নিশ্চয়ই কেন কোনো ব্যাপার আছে, না ব্যাপার থাকলে এরকম কেন করছে?
এদিকে চোখ চুরির অভিযোগে দ্বিতীয়বার ময়না তদন্ত হয় মৃত যুবক প্রদীপ ঘোষের। ময়না তদন্ত শেষে চিকিৎসক ডক্টর অরিন্দম চক্রবর্তী কি জানিয়েছেন শুনুন।
আমাদের তো এরকম বলার কোনো কথা নয়। আমরা একটা মেডিকেল বোর্ড আজকে হয়েছে, সেই মেডিকেল বোর্ডে আমরা আবার পোস্টমর্টেম করলাম, করে আমরা যা যা দেখেছি সেগুলো পুরোটাই ভিডিওগ্রাফি হয়েছে।
আমার সহকর্মী দীপক দেবনাথ এ বিষয়ে তার প্রতিবেদনে কি জানাচ্ছেন শুনুন।
দেখো, পূর্ব ঘোষণাপত্র চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু নিয়োগপত্র তুলে দেওয়া হলো বারাসাতের যেই সড়ক দুর্ঘটনায় যে মৃত, সেই মৃত প্রীতম ঘোষের মা কৃষ্ণা ঘোষকে, এবং রাজ্য সরকারের ভূমি রাজস্ব দপ্তরে তাকে চাকরি দেওয়া হয়। এবং আমরা দেখলাম যে বুধবার দিন তার মায়ের হাতে, অর্থাৎ এই কৃষ্ণা ঘোষের হাতে এই সরকারি যে নিয়োগপত্র, সেই নিয়োগপত্র তুলে দেন রাজ্য পুলিশের যে এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার, এবং সেই সাথে বারাসাত পুলিশের যে সুপার ছিলেন প্রতীক্ষা ঝাড়খাড়ি, এবং বারাসাত রেঞ্জের যে ডিআইজি ছিলেন ভাস্কর মুখোপাধ্যায়, এবং অন্যান্য সিনিয়র কর্মকর্তারা। এবং মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই প্রতিশ্রুতি মতো প্রায় চব্বিশ ঘন্টার মধ্যে তাকে এই নিয়োগপত্র তুলে দেওয়া হয়। এবার প্রশ্ন হচ্ছে যে এই এত তড়িঘড়ি কেন? তাহলে কি যে মানে বিতর্ক ধামাচাপা দিতেই কি এই নিয়োগপত্র খুব তাড়াতাড়ি তুলে দেওয়া হলো? এরকম একটি প্রশ্ন কিন্তু উঠছে। আমরা জানি যে গত সোমবার দিন এই প্রীতম ঘোষ, অর্থাৎ বারাসাতের যে কাজীপাড়ার বাসিন্দা, সেই প্রীতম ঘোষ একটা দুর্ঘটনার মুখে পড়ে এবং সঙ্গে সঙ্গে তাকে বারাসাত জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাকে মৃত বলে ঘোষণা করে এবং পরবর্তীতে তার সেই দেহটি পোস্টমর্টমে পাঠানো হয় এবং পোস্টমর্টমও হয়ে যায়। কিন্তু পরিবারের তরফে যেটি বলা হয়েছে যে তাদের হাতে কাগজপত্র ছিল না বা কাগজপত্র তারা তৈরি করে উঠতে পারেনি, এবং সেই কারণেই কিন্তু তারা সোমবার দিন তাদের দেহ, তাদের যে পরিবারের যে যে মৃত প্রতিমের যে দেহ, সেই প্রীতমের দেহ কিন্তু তারা পাননি এবং পরদিন মঙ্গলবার দিন তারা বিকালবেলায় সেই প্রীতমের দেহ তারা হাতে পান সমস্ত কাগজপত্র ঠিক করার পর। কিন্তু সেই প্রীতমের দেহ যখন তারা পান, দেখেন যে প্রীতমের শরীর থেকে অর্থাৎ তার যে একটি চোখ সেখানে নেই, এবং এই নিয়ে তারা প্রথমে তারা প্রতিবাদ জানায় হসপিটাল কর্তৃপক্ষের সামনে। হসপিটাল কর্তৃপক্ষের বোধ বলে যে মানে তারা তাদের অভিযোগ ছিল যে এই চোখটি কোথায় গেল, এবং তাদের অভিযোগ ছিল যে এই চোখটি হয় ইঁদুর খেয়ে নিয়েছে, এবং কেউ কেউ তারা অভিযোগ করেছিলেন যে এই চোখটি হয়তো হসপিটালেরই কোনো কর্তৃপক্ষ সেটিকে তুলে নিয়েছে। তো এরকম নিয়ে সরগরম ছিল মঙ্গলবার দিন বিকালবেলা, এবং একটা সময় তারা তাদের সেই অবরোধ করে যশোর রোডে এসে, এবং সেই সময় মুখ্যমন্ত্রী সেখান দিয়ে যাচ্ছিলেন এবং যেতে গিয়ে সেই তুমি জানো যে মুখ্যমন্ত্রী সেদিন বনগাঁয় তার কিছু কর্মসূচি ছিল এবং কর্মসূচি সেরে মানে সেরে তিনি যখন এই যশোর রোড দিয়ে তিনি কলকাতা ফিরছিলেন, সেই অবরোধে তিনি আটকে যান এবং সেই সময় পরিবারের যারা সদস্য ছিল বা প্রতিবেশী যারা স্থানীয় বাসিন্দারা ছিল তারা সঙ্গে সঙ্গে সেখানে তাকে ঘিরে একটা সেই তাদের যে অভিযোগ, সেই অভিযোগটা জানায় এবং সেই অভিযোগ শুনে মুখ্যমন্ত্রী কিন্তু সেখানে আশ্বাস দেন যে এই যে চোখ তুলে নেওয়ার যে বা চুরি করার যে অভিযোগ, সেই অভিযোগের বিষয়টি কত সত্যতা আছে সেটা খতিয়ে তদন্ত করা হবে, তাকে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছেন এবং পাশাপাশি এও বলেছেন যে যে প্রীতম ঘোষ পঁয়ত্রিশ বছর বয়সী এই যুবকটি চলে গেল, সেই যুবককে তো আর ফেরত ফেরত দেওয়া সম্ভব নয়, কিন্তু তার পরিবারের একজন সদস্যকে কিন্তু চাকরি দেওয়া হবে। এবং সেই মতোই কিন্তু বুধবার দিন আমরা দেখলাম যে তার মা, বিধবা মা, কারণ বাবা আগেই মারা গেছেন, তার বিধবা মা কৃষ্ণা কৃষ্ণা দেবী অর্থাৎ কৃষ্ণা ঘোষ, তাকে সরকারি পত্র দেওয়া হয়েছে। এবং গতকালও আমরা দেখেছি যে তার পরিবারের সদস্যদের তরফ থেকে কিন্তু বারাসাতে এই যে মানে জেলা যেই হসপিটাল আছে সেখানে কিন্তু তারা বিক্ষোভ জানানো হয় এবং এমএসভিপির ঘরের সামনে অভিজিৎ শাহ, ডাক্তার অভিজিৎ শাহ তার ঘরের সামনে বিক্ষোভ দেখানো হয় এবং তাদের দাবি ছিল যে অতি শীঘ্রই এটিকে তদন্ত করে দেখতে হবে এবং আদৌ কি ঘটনা ঘটেছে, তার চোখটি কে নিয়ে গেছে, কারা নিয়েছে, কেন কি স্বার্থে নিয়েছে, আদৌ চুরি গেছে কিনা বা ইঁদুর যে তুলে নিয়ে গিয়েছিল বলে যে অভিযোগটি হচ্ছিল সেটি কতটা সত্য, এটা নিয়ে তারা দাবি জানাচ্ছিলেন। এবং মুখ্যমন্ত্রী যেহেতু সেই নির্দেশ দিয়েছিলেন যে আবার নতুন করে তদন্ত করা হোক, এবং সেই মতনই কিন্তু আমরা দেখলাম যে গতকালকে অর্থাৎ বুধবার দিন নতুন করে আবার দ্বিতীয়বারের জন্য তারা সেই দেহটি ময়নাতদন্ত করা হয় এবং ময়নাতদন্তের জন্য ডাক্তাররা দেখেন এবং একটি তিন সদস্যের একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটির যে ডাক্তার অরিন্দম চক্রবর্তী তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন যে আমরা দ্বিতীয়বার তদন্ত করলাম এবং সমস্ত কিছু খতিয়ে দেখা হচ্ছে, ভিডিওগ্রাফি করা হয়েছে এবং এই ভিডিওগ্রাফি দেখে এবং সমস্ত কিছু পারিপার্শ্বিক ঘটনা খতিয়ে দেখে কিন্তু আমরা খুব শিগগিরই রিপোর্ট দেব। যদিও এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো রিপোর্ট আসেনি বা আমাদের কাছে কোনো তথ্য নেই, কিন্তু সূত্র মাত্র যেটি জানা গেছে যে কোনো রডেন্ট জাতীয় কোনো প্রাণী অর্থাৎ ইঁদুর বা ছুঁচো এই জাতীয় প্রাণী হয়তো তার চোখ তুলে নিতে পারে বা চোখটা দ্বারা আঘাতে হয়তো চোখটা ক্ষতিগ্রস্ত হতে পারে এবং সেই চোখের একটা আইবল নাকি সেই শরীরে অর্থাৎ প্রীতম ঘোষের শরীরের মধ্যে অর্থাৎ চোখের মধ্যে নিচের মধ্যে ঢুকে গেছে, এরকমও আমরা শুনতে পাচ্ছি। সেটি সূত্র কার্বন, কারণ স্বাস্থ্য দপ্তরের কাছ থেকে কোনো রিপোর্ট বা স্বাস্থ্য দপ্তরে যে রিপোর্ট জমা পড়েছে তার কোনো সত্যতা এখনো পর্যন্ত আমাদের জানা নেই বা সেই রিপোর্ট এখনো পর্যন্ত আসেনি। কিন্তু যে বিতর্ক উঠেছিল, যে পরিবারের তরফ থেকে যে বিতর্ক উঠেছিল যে কি করে মর্গ থেকে তার চোখ চলে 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 যেতে পারে এবং সেই বডি যখন তাদের হাতে দেওয়া, এটাও দেখা গেছে সেই বডির চোখের উপরে তুলসী পাতা, তা হসপিটাল থেকে কিভাবে তুলসী পাতা দেওয়া হতে পারে এটা নিয়েও একটা প্রশ্ন ছিল এবং সেই প্রশ্ন তারা তুলেছেন। তো স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন ছিল এবং যেদিন সে মুখ্যমন্ত্রী বিক্ষোভের মুখে পড়েন, মুখ্যমন্ত্রী যখনই প্রতিশ্রুতি দেন যে পরিবারের একজন সদস্যকে চাকরি দেওয়া হবে, কিন্তু তারপরে আমরা দেখেছি স্থানীয় বাসিন্দারা, কিছু স্থানীয় বাসিন্দারা তারাও অভিযোগ করেছিলেন যে চাকরি আমাদের চাই না, মানে চাকরি পরিবারের সদস্যদের দরকার নেই, মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করুক, কারণ এই মুখ্যমন্ত্রীকে তাদের আর প্রয়োজন নেই। তো স্বাভাবিকভাবে বিতর্ক গত দুদিন ধরে আমরা দেখছি যে একটা বিতর্ক চলছিল। গতকালকে আমরা দেখেছি যে হসপিটালের সামনে এমএসবিপির ঘরের সামনে তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, পরিবারের সদস্যরা ছিলেন, সেখানে তারা দাবি উঠছিলেন যে তদন্ত ঠিকঠাক করে হোক। এইরকম একটি পরিপ্রেক্ষিতে চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে নিয়োগপত্র, তো স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে যে এই যে বিতর্ক, সেই বিতর্ক ধামাচাপা দিতেই কি তড়িঘড়ি এই চব্বিশ ঘন্টার মধ্যে এই নিয়োগপত্র? যদিও এর কোনো সদুত্তর নেই, কারণ এই নিয়ে রাজ্য পুলিশের কর্মকর্তারা এই নিয়োগপত্র নিয়ে কোনো মুখ খুলতে চাননি এবং পরিবারের সদস্যরাও কিন্তু এখনো পর্যন্ত এই নিয়োগপত্র নিয়ে বা নিয়োগপত্র পাওয়া নিয়ে কোনো মুখ খুলতে চাননি। কিন্তু বিতর্ক একটা রয়ে গেছে, যদিও বিতর্কের কোনো উত্তর এখনো পর্যন্ত পাওয়া যায়নি।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।